আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। প্রিয় বন্ধু, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এই যে দেখতে পাচ্ছেন আমার পাশে যে এই যে এইটি হচ্ছে মরিচের ক্ষেত। হ্যাঁ, এই দেখেন মরিচের ক্ষেত এখানে লাগিয়েছে, অনেক বড় মরিচের ক্ষেত। এই মরিচের ক্ষেতে মরিচ ধরবে, এগুলি বাজারে নিয়ে বিক্রি করবে। প্রিয় ভাই ও প্রিয় বোন, সকলকে বলবো, যদি আপনাদের ভালোবাসা এবং আপনাদের ভালো লাগা আর জন্য যে আমাদের যে প্রয়াস, আমার যে প্রচেষ্টা এবং আমার যে প্রয়াস, আমি চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য। এই যে মরিচের ক্ষেত আমার পিছনে দেখতে পাচ্ছেন, এটি সব পুরোটাই মরিচের ক্ষেত এবং এই যে মরিচ গাছ লাগিয়েছে, মরিচের মাত্র ফুল বেরোচ্ছে, এখনও মরিচ ধরেনি। গাছগুলিতে মরিচ ধরবে এবং এগুলি বাজারে বিক্রি করা হবে। এই মরিচগুলি বাজারে বিক্রি হবে এবং এগুলি আমি, আপনি, আপনারা, আমরা সকলেই ক্রয় করে, বাজার থেকে ক্রয় করে আমরা খাবো। প্রিয় বন্ধু, সকলেই দুটি কথা মনে রাখবো, সবার প্রতি বলছি যে আমরা সবাই দুটি কথা খেয়াল রাখবো যে আমাদের সবসময় ভালোবাসার যে প্ল্যাটফর্ম আমরা তৈরি করেছি, এই প্ল্যাটফর্মে আপনি, আমি, আমরা সকলে মিলে এগিয়ে যাওয়ার যে প্রয়াস আমরা তৈরি করেছি, ভালোবাসা দেয়া নেয়ার যে প্ল্যাটফর্ম আমরা তৈরি করেছি, এই প্ল্যাটফর্মে আপনি, আমি, আমরা সকলেই কিন্তু এগিয়ে যেতে হবে, কাজ করতে হবে। একটা জিনিস ঠান্ডা মাথায় আপনাকে আমাকে ভাবতে হবে যে আমি যদি যে কাজটা করছি, আমার এই কাজটা, আমার এটা, যেমন আমি চাকরি করলে আমি বেতন পাই, আমি যদি এখানে কাজ করি এখান থেকেও আমাকে বেতন পেতে হবে। এই মনোভাব নিয়ে আমি যদি আমার ডিউটি ফাঁকি দেই তাহলে আমি বেতন পাবো না। এই কথাটা আমাকে মনে রাখতে হবে, আপনাকে মনে রাখতে হবে। আপনি যদি এই কথাটা মনে রাখতে পারেন আপনি সফলতা অর্জন করবেন। আমি যদি মনে রাখতে পারি আমি সফলতা অর্জন করব। প্রিয় বন্ধু, আপনাকে সব সময় এই জিনিসগুলি মাথায় রেখে এগোতে হবে এবং আপনি কোনোভাবেই, কোনো অবস্থাতেই কখনো আপনি ভাবতেও পারবেন না যে আমি এখানে একা এগিয়ে যাব। প্রিয় বন্ধু, আপনাকে অনুরোধ করব, আপনাদের একা এগিয়ে যাওয়ার মন মানসিকতা এবং একা এগিয়ে যাওয়ার, একা চলার এই মন মানসিকতাটা আপনাকে আমাকে পরিহার করতে হবে। যদি আমি আপনি এই বিষয়টা পরিহার করতে পারি, অবশ্যই আপনাকে আবারও বলছি, অবশ্যই আমরা জিতব ইনশাআল্লাহ। এই প্ল্যাটফর্মটা এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আপনি, আমি, আমরা সকলেই আবারও বলছি, আপনি, আমি, আমরা সকলেই এগিয়ে যাওয়ার জন্য প্রাণপণ চেষ্টা করি, প্রাণপণ যুদ্ধ করি, করে আমাদেরকে এগিয়ে যেতে হয়। আশা করছি কি বলতে চাইছি বুঝতে পারছেন। প্রিয় বন্ধু, আপনাকে সবসময় এই মনোবলটা ঠিক রাখতে হবে। আমি আপনার বন্ধু, আপনি আমার বন্ধু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।